বালুরঘাটের মল্লিকপুর স্টেশন এবার নাম বদলে পরিচিত হবে মল্লিকপুর মা বোল্লাকালী মন্দির স্টেশন নামে। রেলযাত্রী কল্যাণ সমিতির তরফে আনা প্রস্তাবে সায় দিয়েছে রেল দপ্তর। উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ তীর্থস্থান বোল্লা কালীর ভক্তদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত বলে সূত্রের খবর। শুধু তাই নয়, বোল্লাকালী মন্দিরের সম্মান রক্ষার্থে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে চলেছে রেল দপ্তর বলেও সূত্রের খবর, যার মাধ্যমে উত্তরবঙ্গের তীর্থযাত্রায় এক ভিন্ন মাত্রা পেতে চলেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের এই বোল্লা গ্রামটি।
অবশ্যই আমরা এই দাবি করেছি, শুধু নয়, এই দাবিটাকে যাতে ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করছি এবং রেলের দপ্তরের সঙ্গে, মন্ত্রীর সঙ্গে, এমএলএর সঙ্গে তারাও খুব আগ্রহী এই বিষয়টাতে, যে লক্ষ লক্ষ লোক যাতে আসে। এবং আমরা কালকেও একটা হিসাব নিয়েছি, রেলের কাছ থেকে হিসাব নিয়েছি, তাতে হচ্ছে ওই হল্ট স্টেশনটাতে পুজোর দিন তেরো থেকে চোদ্দো হাজার লোক নামে, যারা টিকিট কেটে যায়। আর যারা টিকিট কাটে না তার হিসাবের মধ্যে নেই, যারা রিজার্ভ ট্রেনে বড় অন্যান্য ট্রেনে যায় সেই ট্রেনেরও হিসাবের মধ্যে নাই। তাহলে তেরো থেকে চোদ্দো আর ছয় থেকে সাত হাজার হচ্ছে মেলার চার দিন বাদে এই ট্রেন এই লোকগুলো যায়। এছাড়াও প্রতি শুক্রবার করে একদম আসাম থেকে শুরু করে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে সবাই বোল্লা মার পুজো দিতে আসে। আমরা এই বিষয়টা লক্ষ্য করেছি, আমরা লোকাল সেন্টিমেন্টটাকেও খুব পর্যবেক্ষণ মানে বাস্তব বলে মনে করেছি। আমরা মল্লিকপুর স্টেশনটাকে নামটাকে পরিবর্তন করে এটাকে মল্লিকপুর মা বোল্লা কালী মন্দির স্টেশন বলে, দক্ষিণেশ্বর বা কামাখ্যা স্টেশনের যেমন একটা ঐতিহ্য রয়েছে সেইভাবে এই ট্রেনটাকে, এই স্টেশনটাকে করার জন্যে আমরা প্রস্তাব দিয়েছি। আর ইতিমধ্যেই ওইটা তিন লাইনের ক্রসিং স্টেশন এবং বি ক্লাসে উন্নতি যাতে হয় সেটা রেল অ্যাপ্রুভ করেছে এবং এটা আশা করছি আমরা যে খুব শিগগিরই এটা বের করব।
জানা গেছে, রেল দপ্তরের পরিকল্পনায় মল্লিকপুর স্টেশনকে উন্নীত করে তিন লাইনের ক্রসিং স্টেশন ও বি শ্রেণীতে পরিণত করা হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের মধ্যেই এই কাজ সম্পন্ন হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন রেলযাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতির চেয়ারম্যান স্মৃতিশ্বর রায়। স্টেশনটির আধুনিকীকরণ তীর্থযাত্রী ও সাধারণ যাত্রীদের সুবিধার্থে আরও এক ধাপ এগিয়ে দেবে বলেই আশা প্রকাশ করেছেন তিনি। যদিও বোল্লা মন্দির কমিটির তরফে মল্লিকপুর স্টেশনটিকে মন্দিরের কাছাকাছি কিছুটা সরিয়ে আনার দাবি জানানো হয়েছে। তাদের মতে এতে ভক্তদের যাতায়াত সহজ হবে।
খুবই ভালো, এটা খুশির খবর আমাদের ক্ষেত্রে। কিন্তু আমরা এখানটা আমাদের সাংসদ যেই আছে ডক্টর সুকান্ত মজুমদার, ওনার কাছে আমাদের রিকোয়েস্ট আছে যে আমাদের এইখান থেকে মল্লিকপুর স্টেশনটাকে বাড়িয়ে আমাদের আমাদের বোল্লার সবচেয়ে বেশি লোক হয় আমাদের সারা বছরে যত পুণ্যার্থী আসে আমাদের এখানটা রেলের মাধ্যমে, সেটা একটু যেহেতু মল্লিকপুর সেহেতু ঘুরে আসতে হয়, একটু অসুবিধা হয়। তো আমাদের এখানটা চন্দ্রা বলে একটা জায়গা আছে, ওইখানটায় আমাদের অস্থায়ী স্টেশন পাঁচ দিনের জন্য, ছয় দিনের জন্য, সাত দিনের জন্য প্রত্যেকবার মেলার সময় হয়। তো সেইটাকে সুকান্তদাকে বলা হয়েছিল ওইটাকে একটা আমাদের যাতে প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, যাতে মানে ভক্তবৃন্দ যারা আসছে পুণ্যার্থী তাদের যেন কোনো কষ্ট না হয়, নামতে উঠতে খুব কষ্ট হয় তাদের। আর একটা বলেছিলাম, সারা বছর যেহেতু আমাদের বোল্লা মায়ের কাছে প্রচুর দেশ বিদেশ সব জায়গা থেকে পুণ্যার্থী আসে, তো স্টেশনটাকে যদি কিছুটা এগিয়ে এনে আমাদের ওই চন্দ্রা থেকে ওই রাস্তাটা যদি যোগাযোগ করে দেয়, তাহলে আমাদের বোল্লা মায়ের পুণ্যার্থীদের প্রচণ্ড পরিমাণে উপকৃত হতো বা আমরা উপকৃত হতাম। তো এটা আপনাদের তরফ থেকে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আমাদের কমিটি এবং পুরোহিতের তরফ থেকে এবং বোল্লা গ্রামবাসী সবার তরফ থেকে, পুণ্যার্থীদের তরফ থেকে বলতে পারেন, এটা যদি করে দেয় খুবই মঙ্গল হয়। এটা নিয়ে আপনারাও একটু বলেন, বিষয়টা দেখে দিয়ে। জয় মা বোল্লা।
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।